আমি কলেজ ছাত্রী হোস্টেলে থাকি আমাদের হোস্টেলের ঠিক পাশেই মসজিদ আছে মাঝে মধ্যে নামাজ জামাতে সালাতের আওয়াজ রুম থেকেই পাওয়া যায় আমরা চাচ্ছি রমজানের মসজিদের মাইকের সাথে এখানে একটা সাউন্ড বক্স যুক্ত করে মসজিদের জামাতে শরীক হতে এটা জায়জ হবে কিনা না প্রদর্শক এটা জায়জ হবে না মসজিদের পার্শ্ববর্তী বিল্ডিং থেকে মসজিদে যদি আপনি জামাতের শরীক হন এখানে বিচ্ছিন্নতা আছে কারণ দুইটা দুইটা ভবন আলাদা আর ওলামা ইকলামের ক্ষেত্রে কিছুটা সদের আলমরা কিছুটা শিথিলতা প্রদর্শন করেন কিন্তু হানিফ অনুযায়ী আপনার এভাবে একতেদা বা এভাবে জামাতে সামিল হওয়া সহি হবে না নিজের মতের পক্ষের লোক না হলেও কি কি উপায় অন্য মুসলিম ভাইয়ের সাথে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক স্থাপন করা যায় নিজের মতের লোক না কিন্তু মুসলিম আলে কেবলা আলোচনা জামাতের অনুসারেই আপনার মুসলিম ভাই তার সাথে আপনি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করবার জন্য প্রথমত হাদিয়া উপরকন সালাম বিনিময় তার কল্যাণ কামি হওয়া তার মিশনটা সাকসেস হওয়ার জন্য তার ভালো কাজ কোন থাকলে সেটাকে সহযোগী হওয়া তার সাথে ভিন্নমত আছে কিন্তু যে বিষয়ে ভিন্নমত না সেই বিষয়ে এক সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা এসব বিষয়গুলো নিজের মধ্যে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে ইনশাআল্লাহ তারা বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায় এবারে শরীয়ত কি বলে আমাদের তরুণদের অনেকের মধ্যে এই ব্যাধিটি বেশ মারাত্মকভাবে দেখা যাচ্ছে যে রসিকতা করে মিছামিছি তারা অসত্য কথা বলছেন মিথ্যা কথা বলছেন এবং মনে করছেন যে এটা অফ বিনোদন এটা তো সিরিয়াস না তাহলে গুণা হবে না অথচ মিথ্যা এতটা ভয়াবহ অপরাধ এত বড় গুণা যে সিরিয়াসলি মিথ্যা বলা তো গুণা বটেই পাশাপাশি কেউ যদি রসিকতা করে দুষ্টমির ছলেও মিথ্যা বলেন সেটাও কিন্তু গুণা এবং কবিরা গুণা এই জন্য বিক্রিম সাল্লাহ সাল্লাম বলেছেন আনা জাঈ বোন আহ ফি ওয়াসত ইল জান্না হালিমান তারাকাল আহ ওয়েনকান মাজেহান যে ব্যক্তি মিথ্যা কথা পরিহার করবে হোক সেটা দুষ্টমি করে রসিকতা করেও যে মিথ্যা কথা বলবে না সে ব্যক্তির জন্য মিসাল্লাসাল্লাম জানানাত সেন্টার পয়েন্টে একটি প্রাসাদ আল্লার কাছ থেকে পাইয়ে আস দায়িত্ব দিয়ে আনেছেন এর জন্য মিথ্যা সর্বাবস্থা পরিত্যাজ্য হোক সিরিয়াসলি হোক আহ সেটা দুষ্টামি করে আপনার বিরোধনার চলে রসিকতা করে ইমানদার মুসলিম একজন মানুষ তিনি মিথ্যা কথা বলবেন না একটু ঘুরিয়ে বলা যেটা সরসরি মিথ্যা নয় সেটা ভিন্ন বিষয় কিন্তু যেটা একবারে ডাইরেক্ট মিথ্যা সরস্বরী মিথ্যা যেটা একবারে কাটা মিথ্যা সেরকম কোনো মিথ্যা কথা বলা যায় এমনকি রসিকতার ছলেও সেই জন্য কিন্তু গুণাগার হতে হবে আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন